গেমস খেলে টাকা ইনকাম করুন দুই হাজার পঁচিশ। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকের ভিডিওটাতে আপনাদের মাঝে খুবই চমৎকার একটা মাথা নষ্ট করা একটা ইনকামের Website শেয়ার করবো, যে সরি অ্যাপ শেয়ার করবো, যেখানে আপনি গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। আপনি প্রত্যেকদিন পাঁচশো টাকা ইনকাম করে ইনকাম টু the ব্যালেন্সটাকে ইনস্ট্যান্ট উইথড্র আপনাদের পছন্দের পেমেন্টটাকে বিকাশ, নগদ, রকেট, ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স, বাইবিট, বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটা আপনাদের জন্য ওয়ান অফ the best, আপনাদের লাইফের সবচাইতে সেরা একটা ভিডিও হতে চলেছে। ভুলবশত ভিডিওটাতে ক্লিক করে থাকলে কেউ আজকের ভিডিওটা এক সেকেন্ড না টেনে এক সেকেন্ড স্কিপ না করে একদম সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি গ্যারান্টি সহকারে ইনকাম করতে পারবেন এবং পেমেন্টটা নিতে পারবেন। আর প্রতিনিয়ত যারা আমাকে ইমোতে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে মেসেজ করে বলছিলেন যে ভাই কাজ করার জন্য কোনো ভালো একটা ইনকামের ওয়ে দেন বা একটা সোর্স দেন যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো, আজকে কিন্তু আপনাদের জন্য মাথা নষ্ট করার একটা ইনকামের অ্যাপ নিয়ে আসছি, যেখানে আপনি খুব সহজেই টাকা হচ্ছে ইনকাম করতে পারবেন, খুব সহজে উইথড্র করতে পারবেন। সো কেউ আজকের ভিডিওটা না টেনে একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন এবং পেমেন্টটা নিতে পারবেন। আর অনলাইনে যারা নতুন আছেন, আজ পর্যন্ত যারা একটা টাকা ইনকাম করতে পারেন না, আশা করছি এই ভিডিওটা দেখার পর হান্ড্রেড পার্সেন্ট আপনি করতে পারবেন, কারণ এখানে কাজ করা অনেকটা সহজ, ইনকাম করা অনেকটা সহজ। আপনারা অতি সহজে অতি দ্রুত এখান থেকে সবকিছু আপনি করতে পারবেন। আর যদি ভিডিওটা মিস করেন তাহলে কিন্তু পরবর্তী সময় আপনি নিজেই পস্তাবেন। সো তাই ভিডিওটা যারা ক্লিক করছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যে কথা না বলে না, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে প্রত্যেকেই অলে ক্লিক করে দিবেন, যেন আমার এই চ্যানেলে পরবর্তী সময় কোনো ভিডিও আপলোড দিলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এবং আজকের ভিডিওটাতে আপনি মাস্ট বি একটা করে লাইক করে দিবেন, লাইকটা করে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওতে একটা লাইক দিয়েছে, নাইস ভিডিও, গুড ভিডিও এরকম করে কমেন্ট করে দিবেন। এবং নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যেটা বলতেছিলাম আপনাদেরকে, আজকে আপনাদের মাঝে হচ্ছে bitcoin get bitcoin bitcoin pop এই অ্যাপটি শেয়ার করবো, যে অ্যাপটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ফার্স্ট একটা অ্যাকাউন্ট অ্যাপটি ডাউনলোড করার জন্য ডিরেক্টলি ক্লিক করে আপনি অ্যাপটাকে ডাউনলোড করবেন অথবা প্লে স্টোরে এসে সার্চ করতেও পারেন। সো মন দিয়ে দেখবেন কীভাবে কি দেখাবো। অ্যাপে কাজ করা খুব সহজ, দেখতে পাচ্ছেন বিটকয়েন পপ আমাদের মাঝে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আমরা গেমস খেলবো, টাকা ইনকাম করবো, পেমেন্ট নিব। অ্যাপটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের লোডিং হইতেছে। এখানে কিছু কালেক্ট করতে বলতেছে, কালেক্টটা করে নিব। সো সর্বপ্রথম আপনাদের অ্যাকাউন্টটা যখন লগ ইন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সের ভিতরে অলরেডি দুই হাজার দুইশো পঁয়ষট্টি কয়েন আছে। এটাকে ক্লোজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুই হাজার দুইশো পঁয়ষট্টি কয়েন আছে। এখানে ক্যাশ আউট অপশন আছে। সর্বপ্রথম আপনাদের এখানে কি লেখা থাকবে, গেট স্টার্টেড, এখানে একটা অপশন লেখা থাকবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের গুগলের অপশন পেয়ে যাবেন। সো গুগলের ভিতরে ক্লিক করে আপনার মোবাইল ফোনে যতগুলো জিমেল শো আছে সবগুলো শো করবে। যেখানে একটা জিমেল আপনি জাস্ট সিলেক্ট করে দেবেন, আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে বা খোলা হয়ে যাবে। তারপর আপনাদের এখান থেকে ডিরেক্টলি দেখতে পারবেন যে ক্যাশ আউট লেখা চলে আসবে। ঠিক আছে, তার মানে বুঝতে পারবেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এতটুকু সহজ ব্যাপার, মানে অ্যাকাউন্ট খোলা প্রত্যেকে পারবেন, দেখানোর কিছুই নাই। তারপরে যে দেখতে পাচ্ছেন রয়েছে হচ্ছে নিচে প্লে বাটন, আপনি সিম্পলি প্লেতে ক্লিক করবেন।
তারপর একটুখানি আপনাদের মাঝে লোডিং হবে। লোডিং হওয়ার পরে এটুকু পর্যন্ত সময় একটুখানি ওয়েট করবেন। অ্যাডটা যদি না দেখেন তাহলে কিন্তু ভাই অ্যাডমিন ইনকাম করতে পারবেন। অ্যাডের মাধ্যমে কিন্তু অ্যাডমিন ইনকাম করে, যার কারণে আপনাকে পেমেন্ট দিতে পারবে। সো অ্যাডগুলো যা লোড নেবে নিজ দায়িত্বে সম্পূর্ণ করে দেখে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর ঠিক এরকম চলে আসবে লেভেল টু। সো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্লে অপশন একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমাদের হচ্ছে এখন মানে গেট পপিং আমাদের পপ অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন নীল কালার বলটা দিছে, বলটা দিয়ে জাস্ট এখানে থ্রো করে মারতে হবে। এখান থেকে জাস্ট হাত দিয়ে ক্লিক করে মেরে দিলেই হবে, ঠিক আছে। সো অথবা একটা করে ক্লিক করলেই হয়ে যাবে। সো জাস্ট যেদিকে মারবেন ওটার ভিতরে একটা করে করে ক্লিক করবেন তাহলে হয়ে যাবে। লালটায় মারলে লালটায় ক্লিক করবেন, সবুজ নীলটায় মারলে নীলটায় ক্লিক করবেন। এই যে লালটায় মারলাম, লালটায় ক্লিক করে দিলাম, নীলটায় মারলাম, নীলটায় ক্লিক করে দিলাম, থ্রি স্টারই পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন লেভেল কমপ্লিটেড এবং ফোর বাই ফোর কিন্তু আমাদের হয়ে গেছে। সো আমাদের কিন্তু আর্নিংও হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের পয়েন্ট জমা হবে, প্রায় কত পয়েন্ট জমা হলো, একশো অষ্টআশি কয়েন জমা হয়ে গেল একদম সম্পূর্ণ ফ্রিতে। সো ফ্রিতে কাজ করতে পারতেছেন কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা রেফার করা ছাড়াই। সো এখান থেকে আবার ওই যে ক্লেম করতে বলছে, এটাকে আমি ক্লেম করে নিলাম, আবারও এটাকে ক্লোজ করে দিলাম। এটা পরবর্তী সময় একটা বোনাস পাবো। সো আবার যদি আপনি গেমসটা রানিং খেলতেছেন এখানে ক্লিক করে গেমসটা খেলবেন, অথবা হোম অপশনে আপনি ক্লিক করে একদম মেইন পেজে চলে আসবেন আর কি। সো মেইন পেজে চলে আসার পরে এখান থেকে আপনি আপনার ডিটেলস সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। এখান থেকে অনেক কিছু লেখা টেখা আছে, ক্যাশ আউট অপশন বা আবি যাবি অনেক কিছু লেখা আছে, এগুলোকে আপনি আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। সো এখন আমি আপনাদের কাজ করে দেখালাম। তাছাড়া এখান থেকে হচ্ছে আর আরেকটা অপশন আছে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি রেফার অ্যান্ড আর্ন বলে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি হচ্ছে এখান থেকে রেফারেলের ডিটেলস আর কি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নিচে আসলেই এখান থেকে বা এই যে প্রথমে আপনি আপনার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কটাকে জাস্ট কপি করে আপনাদের যত ফ্রেন্ড আছে শেয়ার করবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করে যদি কেউ একটা অ্যাকাউন্ট মানে অ্যাপটা ডাউনলোড করে যদি কেউ একটা অ্যাকাউন্ট করে এবং তার কাছ থেকে আপনি ছয় মাস পর্যন্ত গ্র্যান্টেড ভাবে পাঁচ পার্সেন্ট করে ফ্রি কমিশন পাবেন। সো শেয়ার শেয়ার লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি শেয়ার করতে পারেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর পেমেন্ট নেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে ক্যাশ আউটে ক্লিক করতে হবে। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সো এরকম নীল হয়ে গেলে আপনি কি করবেন, অ্যাপটা থেকে বের হয়ে আবার হচ্ছে ঢুকবেন। আচ্ছা, সো কই গেল, এই যে বিটকয়েন পপ। ওকে ওকে সো এরকমটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্ট কিন্তু এরকম পেয়ে গেছে। এখন আমরা পেমেন্ট নেওয়ার জন্য যেটা করবো সেটা হচ্ছে ক্যাশ আউটে ক্লিক করে দেবো। ক্যাশ আউটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের লোডিং হইতেছে। সো এখানে প্রথম আছে কয়েনবেস, লাইটনিং, পেপাল, এগুলো অপশন কিন্তু এখান থেকে আসে। সো পেমেন্ট যদি কয়েনবেস নিতে চান নিতে পারবেন, লাইটিং নিতে চাইলে লাইটিং এও নিতে পারবেন, পেপালে নিতে চাইলে পেপালেও নিতে পারবেন। সো ধরেন আমি কয়েনবেস সিলেক্ট করে দিলাম, এখানে আছে বিটকয়েন, ইথেরিয়াম, এগুলো অপশন কিন্তু এখান থেকে আছে। সো ধরেন বিটকয়েন সিলেক্ট করে দিবেন, তারপর এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস যাবে, যে ওই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি জাস্ট কি করবেন, পয়েন্টটা বসাই দিয়ে জাস্ট আপনি উইথড্র করে আপনার পেমেন্টটাকে আপনি নিয়ে নিতে পারবেন। এক হাজার এগারো হাজার পয়েন্ট হলে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এরকম কত বিটিসি পাবেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। সো ওই পরিমাণ বিটিসি আপনি পাওয়ার পর ডলারটাকে সেল করে বিকাশ নগদে খুব সহজে নিয়ে নিতে পারছেন। এই হচ্ছে বিকাশ নগদে নেওয়ার সিস্টেম। আশা করি বুঝতে পারছেন, যেটা কিন্তু যে কেউ পারবেন। সো এটা নিয়ে প্যারা না খাওয়ার কিন্তু কোনো কারণই নাই। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। সো অবশ্যই আপনারা খুব সহজেই উইথড্র করতে পারবেন, খুব সহজেই পেমেন্টটা নিতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই ছিল আজকের video. Thanks for watching this video. Totally ভিডিওটা কোনো ভালো লাগলে সরি বল, যারা ভিডিওটা লাইক দেন মাস্ট লাইক করে দিবেন, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching this video. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।